আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। রোল কেক তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, আজ তৈরি করে দেখাবো রোল মিষ্টি। দেখতে একদম দোকানের মতো আর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। তবে এই মিষ্টিগুলো তৈরি করতে একদমই সময় লাগে না, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এগুলো তৈরি করে নেওয়া যায়। আর তৈরি করে যখন কাউকে খাওয়াবেন সে দেখে বা খেয়ে বুঝতেই পারবে না যে আপনি মিষ্টিগুলো বাসায় তৈরি করেছেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে চুলা একটা প্যান নিয়ে নিয়েছি, তবে এখনও চুলার জালটা জ্বালিয়ে নিইনি। নিয়ে নিচ্ছে হাফ কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিয়েছি 1/4 কাপ চিনি, তবে মিষ্টিটা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর 1 কাপ গুঁড়া দুধ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ এখানে আপনারা ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখন চুলার জালটা জ্বালিয়ে নিয়েছে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছে। এটা ঘন হতে কিন্তু একদমই সময় লাগবে না, মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখবেন এটা ঘন হতে শুরু করবে। মিষ্টিতে কিছুটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ এলাচের গুঁড়া। হাতের কাছে এলাচের গুঁড়া না থাকলে একটা এলাচ থেতো করেও সেটা ইউজ করতে পারেন। এ পর্যায়ে দুধের এই মিশ্রণটা কিন্তু খুবই দ্রুত ঘন হতে থাকবে, সেজন্য চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে রাখা যাবে না, মিডিয়াম লোতে রেখে এটাকে অনবরত নাড়তে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত দ্রুত ঘন হতে শুরু করেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছে 1 টেবিল চামচ ঘি। ঘি দিলে মিষ্টিতে যেমন দারুণ একটা ফ্লেভার আসবে, আর দুধের মিশ্রণটা কিন্তু খুব সহজে প্যানের গাও ছেড়ে দিবে। ঘি দিয়ে কিন্তু এটাকে আমি অনবরত নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি, আর খুব দ্রুতই কিন্তু একদম ডোয়ের মতো এটা তৈরি হয়ে যাবে। যখন এরকম ডোয়ের মতো তৈরি হয়ে আসবে আর পুরোপুরি প্যানের গা ছেড়ে দিবে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। আমি এই মিষ্টির এই মিশ্রণটাকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিব। এই মিশ্রণটা এখন বেশ খানিকটা ঠান্ডা হয়ে এসেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি। যখন হাত দিয়ে ধরা যাবে এরকম গরম অবস্থাতে এটাকে কিছুটা মুথে নিতে হবে 1-2 মিনিটের মতো। আমি কিছুটা মুথে নিয়ে এই ডোটাকে দুইটা সমান ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু রোল মিষ্টি তৈরি করব, আমি একটাতে কিছুটা ফুড কালার ইউজ করব। একটা ভাগ একটা সাইডে রেখে দিয়েছি, আর একটা ভাগের সাথে আমি খুব সামান্য একটু গ্রিন ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো কালারও এখানে ইউজ করতে পারেন। যে কালারের রোল মিষ্টি তৈরি করতে চান সেই কালারের ফুড কালারটা মিশিয়ে নিতে পারেন। ফুড কালার দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটাকে মেখে নেওয়ার সময় যদি মনে হয় হাতের সাথে কিছুটা লেগে যাচ্ছে, তাহলে হাতের সাথে কিছুটা ঘি লাগিয়ে নিতে পারেন। এখন একটা করে ডো নিয়ে সেটাকে বেলে নিব। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলবো না, আমি বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কতটা মোটা করে বেলেছি। আর যেহেতু রোল মিষ্টি, চেষ্টা করবেন দুইটা ডোই যেন সমান ভাগে ভাগ করা হয়। সাদাটাকে ভালোভাবে বেলে নিয়েছি, একটু লম্বাটে করে বেলেছি, আর সবুজটাও একইভাবে বেলে নিয়েছি।
সাদাটার ওপর এখন সবুজটা রেখে একটা সাইড থেকে এটাকে আস্তে আস্তে মুড়িয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু সাবধানে কাজটা করার জন্য, যেন ডোটা ছিঁড়ে না যায়। একটু সাবধানে সম্পূর্ণ মিষ্টির ডোটাকে মুড়িয়ে নিয়েছি। এটা দেখতে কিন্তু এখন একদম রোলের মতো হয়ে গিয়েছে। সাইডগুলোকে একটু সমান করে নিয়েছি। এটা যখন দেখতে এরকম রোলের মতো হয়ে গিয়েছে, এখন এটাকে আমি একটা প্লাস্টিকের র্যাপ দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। এতে মিষ্টিটা পুরোপুরি সেট হয়ে যাবে। তবে হাতের কাছে প্লাস্টিক র্যাপ না থাকলে যে কোনো প্লাস্টিকের পলিথিনও এখানে ইউজ করতে পারেন। 2 ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন পিস করে কেটে নিব। আর কেটে নেওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর একদম রোলের মতো হয়েছে। মাত্র 3টি উপকরণ আর 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু খুব সহজে আপনারা এই রোল মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে ভীষণ মজার হয় মিষ্টিগুলো। আর আমি বলার থেকে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এগুলো দেখতেই কতটা সুন্দর লাগছে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।